শুনো বাদর বউ, প্রিয় মানুষের কাছে ইগো না থাকাই ভালো। ইগো জিনিসটা জীবনে কখনো ভালো কিছু বয়ে নিয়ে আসে না, বরঞ্চ সব খারাপ করে দেয় সব দিক দিয়ে। তাই প্রিয় মানুষটার কাছে ইগো না থাকাই ভালো। কথাগুলো বলার সময় শান্ত একবারও নিচে তাকায় না, পূর্ণ মনোযোগ উপরের ফুল লাগানোর দিকে। কিন্তু মায়া শান্তর দিকে তাকিয়ে তাকে মুগ্ধ দৃষ্টিতে। মানুষটাকে যত দেখছে, যত চিনছে, ততই অবাক হচ্ছে। মানুষটা একেবারে না নারকেলের মতো, বাহিরে শক্ত, ভিতরে নরম, একদম নরম। সব ভেবে ঠোঁটের কোণে এক মিষ্টি হাসি ঝুলে আসে না চাইতেও। এক এক করে ফুলের মালাগুলো শান্তর হাতে দেয় মায়ুজান। তখন গাড়ির জানালা দিয়ে কি এমন বাইরে কাকে তাকিয়েছিলে এত মনোযোগ দিয়ে? হাতের কাছে শেষ ফুলটা লাগিয়ে মায়ার উদ্দেশ্যে কথাটা বলে মই থেকে নেমে আসে শান্ত। মায়ার মাথায় আসে না কখন কোথায় কি তাকিয়েছিল, কখন আবার কি দেখেছিল। দেখেছিলাম এই যে বাড়ি থেকে আসছিলে তখন মোড়ের কাছে মাথা বের করে তাকিয়েছিলে। শান্তর কথা বুঝতে পেরে মায়ার মন আনন্দে লাফিয়ে ওঠে। পর মুহূর্তে চারপাশ দেখে নিয়ে বাচ্চাদের মতো শান্তর সাথে ঘেঁষে দাঁড়ায়। মায়ার মতিগতি শান্তর বুঝতে পারে না। ভ্রু কুঁচকে তাকিয়ে সে, একটা কথা বলবো, রাখবেন? বাচ্চাদের মতো আবদার করে মায়া। শান্ত একইভাবে তাকিয়ে থেকে বলে, একবার বল, বলে দেখো, তোমার সব কথা এই শান্ত শাহরিয়ার চৌধুরীর কাছে মঞ্জুর। নিউটনের খালাতো বোন। শান্ত মা মজা করে কথাটা বলে মায়াকে রাগিয়ে দেওয়ার জন্য। মনে অদ্ভুত ইচ্ছা জাগে, এই এখন তার মায়ুজানের রাগী ফেস দেখবে। আর সেটাই হয়, রেগে যায় মায়া। চোখ বন্ধ করে নিজেকে সংশোধন করে, কারণ কিছু চাওয়ার আছে। মায়া যতক্ষণ চোখ বন্ধ রাখে, শান্ত ততক্ষণ মুগ্ধ চোখে তাকিয়ে থাকে। তার মায়ুজানটা এত কিউট কেন আজও বুঝতে পারে না। আমি ওই মোড়ের গাছটার তেঁতুল খেতে চাই। মায়া কথা শেষ করার আগে শান্ত ফট করে জবাব দেয়, এই ব্যাপার, তখন তাহলে তেঁতুল গাছের দিকে তাকিয়েছিলে। ওয়েট, দুই মিনিটের মাঝেই চলে আসবে, বলেই মোবাইল বের করে কাউকে কল করার জন্য। কিন্তু মায়া থামিয়ে ছটফটে বলে ওঠে, আরে কথা তো শেষ করতে দেন। তেঁতুল খেয়েছি সেই গ্রামে যখন গেছিলাম, তাও চুরি করে, বেশ মজা। আসলে চুরি করে খেলে বেশি মজা লাগে, কারণ চুরি করতে কষ্ট হয়, আর আপনি তো জানেন কষ্টের ফল মিষ্টি হয়, তাই চুরির জিনিস বেশি মজা। সেই জন্য আমি ওই গাছটার তেঁতুল খাবো, তাও চুরি করে। আর চুরি করবেন আপনি, কারণ আমি মেয়ে মানুষ, ধর ধরা পড়লে পালাতে পারবো না, চুন্নি বলবে। আর আপনি হলে পালিয়ে আসতে পারবেন, কারণ আপনার শক্তি আছে। এখন বলেন কবে করবেন চুরি? বলেই হাসি মুখে শান্তর দিকে তাকায়। শান্তর মনে হলো কেউ মুখের ভিতরে টুসে গরু মরা ঢুকিয়ে দিয়েছে, ভোতা মুখে তাকিয়ে আছে। এই মেয়ে কি বলছে, চুরি? তাও কি না বর্তমানে বাংলাদেশে নাম্বার ওয়ান সফল businessman plus M P Shanto Shahriar Chowdhury. অসম্ভব ব্যাপার স্যাপার। মাথা ঠিক আছে মায়ুজান, আমি চুরি করব? হ্যাঁ তো কি হয়েছে? Don't care ভাব নিয়ে মায়া বলে। শান্ত তাকিয়ে তাকে বুঝতে পারে এই মেয়ে তাকে চুরি করে তারপর ছাড়বে। দীর্ঘশ্বাস ফেলে শেষবার চেষ্টা করে, মায়ুজান আমি একজন বিজনেসম্যান, সাথে একজন স্বনামধন্য এমপি, আমার সাথে কি চুরি টুরি এইগুলো যায়? বলে অসহায় চোখে তাকায়। মায়ার মন গলতে চায় না, নিজের সিদ্ধান্ত উঠলে থেকে বলে, আমি এত কিছু বুঝি না, আপনি সোজা বলেন চুরি করে তেঁতুল খাওয়াবেন কি না? আপনি উপরে উঠে ছিঁড়ে ছিঁড়ে দিবেন আর আমি নিচে থেকে ক্যাচ করব। মায়ার কথায় শান্ত বুঝে কাজ হবে না, এই মেয়ে অনেক কিছু প্ল্যান করে ফেলেছে। আর না ভেবে বলেই, ঠিক আছে কালকে সকালে যাব, এখন চলো রেডি হবে। বলেই মায়ার হাত ধরে বাসায় ঢোকার জন্য হাঁটা দেয়। সিঁড়ির কাছে যেতে যেতে মামির বিদ্রুপের সুর শোনা যায়, কিরে শান্ত, বউকে তোর একা আছে, সারাক্ষণ নিজের সাথে রাখছিস, একটু আমাদেরও তো দে, কথাবার্তা বলি, শেয়ালের কাছে মুরগি বাগা দি না। বলে সোজা হেঁটে রুমে চলে এসে শিরু চৌধুরী ছেলের কথায় শব্দ করে হেসে ফেলে। অপমান বোধ করে শান্তর মামি। কোনোভাবে শান্তর সাথে পেরে ওঠে না। রুমে এসে শান্ত লাগেজ থেকে মায়া এবং তার ড্রেস দুটোই হাতে নেয়। শাড়ি পাঞ্জাবি সেম কালারের ডিজাইন পছন্দ করে নিয়েছে। মায়াকে ব্লাউজ পেটিকোট হাতে দেয়। মায়ুজান চেঞ্জ করে আসো। খালি ব্লাউজ পেটিকোট পরবো নাকি শাড়িও দেন? কপাল গুটিয়ে তাকায় শান্ত। নিউটনের খালাতো বোন এর ব্রেন অনেক ভালো হওয়ার কথা, তাহলে এই মেয়ের বুদ্ধিহীনতা কেন? কিছুক্ষণের আগেই কথাটা মুহূর্তেই ভুলে গেল। স্থির চোখে কিছুক্ষণ তাকায়, বুঝতে পারে সত্যি ভুলে গেছে। বলেছিলাম না আমার বউকে আমি সাজাবো একদম নিজের মতো করে, ভুলে গেলে? চমকে উঠে মায়া সাজাবে বলেছে।
কিন্তু শাড়ি পরাবে বলিনি। রাগ হয়। ঠান মেরে হাত থেকে শাড়ি নিতে গেলে পারে না, রাগে ফুঁসে ওঠে। দেখুন, আপনি সাজাবেন বলেছেন, শাড়ি পরাবেন বলেননি। শাড়ি দিন, আমি মামনির কাছ থেকে পরে আসছি, আপনি এমনি সাজাবেন। চুপচাপ ব্লাউজ পেটিকোট নিয়ে ওয়াশরুমে যাও। অবাধ্য হলে উলঙ্গ দাঁড় করিয়ে সারা রাত দেখব, বলে দিলাম। একবার ভাবো, আমার হাতে শাড়ি পরবে নাকি উলঙ্গ হয়ে সারা রাত আমাকে মজা দিবে, কোনটা করবে? তুমি ভালো করে জানো আমি যা বলি তাই করি। ঠান্ডা স্বরে হুমকি দিয়ে ইস্পাতের মতো দৃষ্টি ফেলে শান্ত মায়ার দিকে। হুমকি শুনে মায়া প্রাণ যায় যায় অবস্থা। ভালোই চিনে শান্তকে। তাড়াতাড়ি পেটিকোট আর ব্লাউজ নিয়ে গুটি গুটি পায়ে ওয়াশরুমে চলে যায়। মায়া যেতেই শান্ত নিজের রুমে চেঞ্জ করে ফেলে। বিশ মিনিট পর কাঁপা কাঁপা পায়ে শান্তর সামনে আসে মায়া। পরনে খালি ব্লাউজ আর পেটিকোট, গলায় ঝুলছে থ্রি পিসের ওড়না। পায়ের শব্দে শান্ত তাকায়। মুহূর্তে শিরদাঁড়া বেয়ে এক শীতল হাওয়া বয়ে যায়, ঘাম ছুটে যায় শরীর দিয়ে। এটা মেয়ে নাকি আর কি, কেমন চুম্বকের মতো টানছে। একটা ঘোরের মাঝে চলে যাচ্ছে। বেড থেকে উঠে মায়ার কাছে আসে, আলতো হাতে মুখ স্পর্শ করে কানের কাছে চুমু দিয়ে বিড়বিড় করে আওড়ায়, মাশাল্লাহ। বলতে বলতে কানের কাছ থেকে গলায় নামতেই এক ধাক্কা মেরে মায়া সোজা পড়ে বেডের উপর। আপনি বলেছেন সাজাবেন, এখন কি করছেন এসব? বলেছেন না আমার অনুমতি ছাড়া কাছে আসবেন না, তাহলে এমন করছেন কেন? মায়ার ধাক্কার ঘোর থেকে বেরিয়ে আসে শান্ত। সামনে তাকাতেই আবার মাথা ধরে, আড়াআড়ি করে মাথা ঝাঁকায়। আজ বুঝতে পারে নারীর মতো নেশাময় জিনিস এই পৃথিবীতে আর নেই। কেমন না ছুঁয়ে দূর থেকেই আকর্ষণ করে। নিজেকে সামলে উঠে বসে মায়ার কাছে আবারও যায়। নিজেকে কন্ট্রোল করে মনে মনে আওড়ায়, কন্ট্রোল শান্ত, কন্ট্রোল, তুই পারবি। এটা তো একটা মেয়ে, কি এমন আহামরি, না ছুঁয়ে পারবি না। পর মুহূর্তে আরেকটি কণ্ঠে ভেসে আসে, এটা তোর বউ শান্ত, তুই ছুঁতে পারবি। এটা অনেক অনেক দামি আকর্ষণীয় জিনিস, না ছুঁয়ে পারবি না। নিজের সাথে যুদ্ধ করে শান্ত, কিন্তু নিজেকে ধরে রাখতে পারে না। কাছে এসে আবার গলার কাছে চুমু দেয়। কেমন ঘোরের মাঝে মৃদু কণ্ঠে বলে, মুডে আছি, খেতে দে যান। শান্তর কথা শুনে পড়তেই মায়ার মনে হলো চারশো বিশ ভোল্ট ঝাটকা খেলো। এসব কি কথা? রাগে শান্তর মাথাটা ধরে নিজের দিক থেকে দূরে সরায়। বেহায়া নির্লজ্জ কথার কি ছিরি ছি। বলেছেন না আমার অনুমতি ব্যতীত কখনো অধিকার ফলাবেন না, আমাকে ছুঁয়ে দেখবেন না, তাহলে এখন এসব কি? এইভাবে ছুঁয়ে দেখব না এটা বলিনি, বলেছি ওইভাবে ছুঁয়ে দেখব না।
মানে গভীরভাবে, যেখানে চুমুতে সীমাবদ্ধতা থাকবে না। আরও অনেক কিছু হবে। আমি এমন কিছু করব না বলছি, এরকম হালকাভাবে ছুঁয়ে দেখব না, চুমু খাবো না, এটা বলিনি। বলে শান্ত উপরে তাকাতেই মুখের ওপর ঠাস করে একটা বালিশ পড়ে। আহ, আমার নাক! আল্লাহ, দেখ, বোঝা হয়ে যাব নির্লজ্জ। পরবো না শাড়ি আপনার কাছে, মামনির কাছে যাচ্ছি। বলেই মায়া যেতে গেলে আটকায় শান্ত। এইবার ভয় দেখায় না, বুঝতে পারে নিজে একটু বেশি করে ফেলেছে, তাই শান্ত ভদ্রভাবে বলে, থামো মায়ুজান, আর করবো না দুষ্টুমি। তুমি দাঁড়াও, আমি চোখ বন্ধ করে নেই, নয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবো না। আমি যা যা বলবো হাতে হাত দিয়ে, মানে পিন টিন আর কি। বলেই মায়ার সামনে এসে গলা থেকে এক টান মেরে ওড়নাটা নিয়ে চোখ বেঁধে ফেলে। হতভম্ব হয়ে যায় মায়া। তাড়াতাড়ি করে হাত আড়াআড়ি করে বুকের কাছে দিয়ে চিৎকার করে ওঠে, এ আপনি আমার ওড়না নিলেন কেন? এখন আমাকে কেমন লাগছে দেখতে? কেমন লাগছে জান? চোখ খুলে দেখবো একটু। বলেই চোখ খুলতে নিলে মায়া তাড়াতাড়ি করে হাত ধরে ফেলে। চারদিকে তাকায়, দেখতে পায় দরজা বন্ধ, কেউ নেই। শান্তর চোখ বাঁধা, তার মানে কেউ দেখছে না। ভাবতেই ভিতরে অস্বস্তি চলে যায়। বেশি কথা না বলে শাড়ি পরান। ওকে ওকে, তুমি আমার হাতে শাড়িটা দাও, আর বিছানা থেকে পিনগুলো সাবধানে হাতে নাও, দেখিও যেন ব্যথা না লাগে। একটু ব্যথা পেলে খবর আছে। কাজ করার আগেই সতর্ক করে বলে। মায়াও তাই করে, শাড়ি নিয়ে শান্তর হাতে দেয়। বিছানা থেকে পিনগুলো নিয়ে দেয়। তিন ধরনের পিন, পাশে একটা পলিথিন, মুখ বন্ধ, কে জানে কি আছে। এই নিন, এইবার পরান। মাথার মায়ার কথায় শান্ত শাড়ি হাতে নেয়, মনোযোগ দিয়ে শাড়ি পরায় মন দেয়। দক্ষ হাতে শাড়ি গুজে দিতে থাকে। শান্তর নির্দেশ মতো মায়াও যখন যা লাগছে দিচ্ছে। বিপত্তি বাঁধে শাড়ির কুচি গুঁজতে গিয়ে।